অটোর শহর dhaka. আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। একটু বান্দরবন গেছিলাম অফিসের একটা কাজে, একটা আউটডোর শুটে। তো ওটা করে ব্যাক করলাম আজকে সকালের দিকে, সকাল 11টায়। যার জন্য আসলে নতুন কোনো ভ্লগ দেয়া হয় নাই লাস্ট 2-3 দিন। বাইক নিয়ে যেতে পারি নাই বান্দরবনে, তো এটা আমার কাছে খুবই খারাপ লাগছে। আসলে ওদিক যে আমি ফিল করছি, ওদিকে আসলে বাইক নিয়ে যাওয়া উচিত ছিল। কোন দিক দিয়ে কোন দিক দিয়ে ঢুকাইতেছো, তোমরাও তো ভালো না। কি একটা অবস্থা, মেন রাস্তার উপরে কিরকম ভাবে অটো রেখে দিচ্ছে। এলাকা দিয়ে মেন রাস্তায় উঠতে গেলেও হাজার হাজার অটো। আজকে ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর। একটা প্ল্যান করতেছি ঢাকার বাইরে ট্যুর দেওয়ার, কিন্তু ভাই ব্রাদার পাচ্ছি না ফ্রি, কারোর সাথে কারো টাইম মিলতেছে না। আসলে টাইম মিললে হয়তো যাব, কিন্তু কই যাব এটাও ঠিক হয়নি। মনে হয় যেন আমি ওনার মাথার উপরে দিয়ে যাব, আমার দুটো পাখা বেরোবে, টুক করে উইরা চলে যাব। আমার বাইকের তেল অলমোস্ট শেষ, তো যাচ্ছি একটু তেল নিতে সিএসডি থেকে। যদিও সিএসডির ভিতরে, ক্যান্টনমেন্টের ভিতরে আসলে আমি ক্যামেরা অন রাখতে পারবো না, কারণ তখন আমাকে ঢুকতেই দিবে না। এমনি তো সিএসডিতে ঢুকতে অনেক ঝামেলা। না, ক্যামেরাটা এদিকে অফ করে ভিতরে ঢুকি ক্যান্টনমেন্টে, শুধু শুধু দেখা যাবে, ঢুকতে দেবে না, ঘুরায় দিবে, আমার তেল নেওয়া হবে না। ওকে, দেখা হবে আবার পাম্পে গিয়ে। তো dhaka ক্যান্টনমেন্টের যে পাসপোর্ট অফিসটা আছে, ওটার পাশ দিয়ে ঢুকে সোজা গেলেই সিএসডি পাম্প। তো ক্যান্টনমেন্টে আসলে ক্যামেরা অন করতে দেয় না, দেখলে ঝামেলা করে, তখন ঘুরায় দিতে পারে, এই জন্য আসলে ক্যামেরা অফ করে ঢুকছি। এই হলো সিএসডি পাম্প। ফুল ভাই 1100 দিয়ে দেন।
তো তেল ভরা শেষ, 1100 টাকা তেল ঢুকছে, বাকিটা ক্যান্টনমেন্টের থেকে বাইরে যেয়ে দেখি। ক্যান্টনমেন্ট থেকে বের হয়ে গেলাম। বুস্টার আজকে সাথে করে আনি নাই, বাসায় বুস্টারটা তো বাসায় গিয়ে দিব, কিন্তু ওদের তেলের কোয়ালিটি এতটাই ভালো, আমার মনে হয় না এটা বুস্টার না দিলেও আপনার কোনো প্রবলেম হবে। কারণ আপনি ওদের কাছ থেকে যখন তেল নেবেন, ওরা যখন তেলটা আপনার টাঙ্কিতে ঢালবে, আপনি তেলের স্মেলে বলতে পারবেন এটা কতটুক পিওর তেল দিচ্ছে। দেখছেন, মানে রেড আপনার ভালো তেল হইলে পিক আপেও বিন্দু মাত্র ল্যাক করবে না, ইভেন কোনো অকটেন বুস্টারও নাই, কিন্তু তবুও এতটা পারফেক্টলি আপনি টান দিতে পারতেছেন। দেখেন রং সাইড দিয়ে এদিক দিয়ে ঢুকবে। কুকুরের লেজ যেমন সোজা হয় না, না বাংলাদেশের অটোর যেই রিক্সা চালক যারা আছে এগুলিও লেজ জীবনে সোজা হইব না আসলে। তো আজকের জন্য এই পর্যন্তই। আজকে খুবই ছোট্ট একটা মাইক্রো লেভেলের ব্লগ, জাস্ট অনেকে জানতে চাচ্ছিল ভালো তেল কই আছে। তো আমি আসলে সবচেয়ে বেশি যদি কোনো পাম্পের তেল প্রেফার করি, এটা হলো সিএসডির পাম্প। তো আপনারা চাইলে এসে নিতে পারেন। আরেকটা জিনিস বলে রাখি, যেটা হলো আপনার যদি সিএসডির তেল নিতে হয়, আপনি মিরপুর 14 নম্বর কচুক্ষেত দিয়ে ঢুকতে ক্যান্টনমেন্টে দেখা যায় জাহাঙ্গীর গেট দিয়ে আসলে ঢুকতে গেলে তখন আপনার পরিচয় জানতে চাবে বা ঘুরায় দিতে চায়, তো এটা একটু মাথায় রাখেন। আশা করি ওদিক দিয়ে ঘুরাবেন। আর যদি ওই সিগন্যালের ওখান থেকে ক্যান্টনমেন্টের ভিতর থেকে দাঁড়ও করায় যে কই যাচ্ছেন, আপনি হয়তো সত্যিটাও বলতে পারেন, বা বলতে পারেন হয়তো সিএমএইচে ডক্টর দেখাইতে যেতেছেন, হয়তো তখন একটু ছাড় দিতে পারে। হ্যাঁ, বাকিটা আপনার কৌশলের উপরে আসলে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটা ভ্লগ নিয়ে। আর আপনাদের থেকে এত এত রেসপন্স এত তাড়াতাড়ি পাবো আশা করি নাই। আপনাদের অনেক অনেক ধন্যবাদ আপনারা যারা কমেন্ট করতেছেন। আমি ট্রাই করতেছি সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার, আমার যতটুক আমার নলেজ খুবই কম এই ক্ষেত্রে, আমি আগেই সারেন্ডার করি, কারণ আপনারা আমার থেকে অনেক বেশি জানেন, আমি অনেক ছোট একটা মানুষ। তো যদি আমার কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আপনারা ভুলটা ধরায় দিবেন। তো আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন, সেফ থাকবেন, সেফলি রাইড করবেন, আর auto rickshaw যতটা পারেন অ্যাভয়েড করেন। Thank you, আল্লাহ হাফেজ।
বাহ, এই ওয়েদারে কি সুন্দর ছবি তুলতেছে, ফুলও আছে দেখি পিছনে।